নমস্কার বন্ধুরা, তোমরা তো জানো আমি আমার বাবার বাড়িতে আসছি। তো আজ বিকেলে একটু বের হলাম আমাদের পুরাতন বাড়ি দেখার জন্য। পুরাতন বাড়ি বলতে আমাদের নতুন বাড়ির কাছেই, পুরাতন বাড়ি নদীর অনেক কাছে, তো বাড়িটা প্রায় ভেঙে যাওয়ার মতো অবস্থা আছে, তাই একটু ভিতরে আবার আমাদের বাড়ি বানিয়েছে। এই যে দেখতে পাচ্ছ নদী, সেটা আমাদের গ্রামের নদী। এই নদীটির নাম হচ্ছে মেঘনা। এটা কিন্তু অনেক বড় নদী। এখন বর্ষাকাল বলে নয়, সব সময় কিন্তু এরকম। তবে আগে এরকম ছিল না। আমরা যখন ছোট ছিলাম তখন ভাই বোনেরা মিলে কতই এই নদীতে স্নান করতাম। তখন নদীর পাড় কিন্তু অনেক সুন্দর ছিল, পাড়ে বালু ছিল, অনেক ভালো লাগতো, কত আনন্দ করে সবাই স্নান করতাম। দেখো নদীতে কত স্রোত। এই যে এখানে একটা বড় মাছ লাফ দিয়েছিল, আমি দেখতে পাইনি তাই তোমাদের দেখাতে পারিনি। আমার সাথে আমার বৌদিয়ারা ছিল, ওরা দেখেছে। অনেক বড় বড় মাছ থাকে এই নদীতে। দেখো কত বড়। এই যে কি ভেঙে কি অবস্থা আমাদের নদীর। এদিকে পুরোটাই বাড়ি ছিল। এই যে এটা আমাদের পুরাতন বাড়ি। এ বাড়িতে আমরা ছিলাম না, আমার দাদুরা তখন এখানে ছিল। তারপর আবার আমাদের আরেকটা বাড়িতে যা হয়েছে। আসলেই তো নদীর পাড়ে এরকমই সবার। এই যে এটা আমাদের বাড়ি, এটা আমাদের পুরাতন বাড়ি। এখনও ভেঙে যায় নাই, তবে পিছন দিক দিয়ে প্রায় ভেঙে যাওয়ার মতো অবস্থা। এটা রান্নাঘর ছিল। কত স্মৃতি এই বাড়িতে, আসলে দেখলে অনেক মায়া লাগে পুরাতন বাড়িতে। যে আমার ছেলে ও কচু গাছ দেখে বলতেছে, মা এই গাছটা নিয়ে যাব। তোমরা সবাই ভালো থাকবে বন্ধুরা, টাটা।